ভিডিও করো।
ভালো আছেন?
আসতে দেন।
আরে কই, এটা কই? সবাই ধরেন।
হ্যাঁ, মানে
মুই ক্যামেরা স্যার, আপনি আর আমি ক্যামেরাম্যান।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং Dxn। আজকে আমরা খুবই আনন্দিত, আমাদের সিঙ্গাপুরের একজন গর্জিয়াস লিডার মাকসুদ সরকার, যিনি প্রবাসে আছেন দীর্ঘদিন, আমাদের Dxn এর সাথে জড়িত এবং প্রবাসে উনি কাজের পাশাপাশি Dxn বিজনেস করে as a star diamond, brand new executive star diamond complete করে বাংলাদেশে এসেছেন। তাকে আমাদের টিমের পক্ষ থেকে, আমাদের অ্যাসোসিয়েটের পক্ষ থেকে, আমাদের টিম টাইকনের গ্রুপের পক্ষ থেকে তাকে আমরা ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিলাম। এটা সত্যি আনন্দের, এটা গর্বের, এটা আসলে আমাদের ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির খুবই সৌন্দর্য যে সম্মানটুকু আসলে Dxn বিজনেস করে যে পদবি অর্জন করার মাধ্যমে তার লিডাররা এবং তার অ্যাসোসিয়েট তাকে যেভাবে কিন্তু কি ভালোবেসে বরণ করে নেয়, এটা সত্যি প্রশংসা করার মতো। সো আমরা আসলে খুবই ভালো লাগছে এই আজকের এই সেশনটা, আজকের এই মুহূর্তটা। তো আমি নাজির ভাই, আপনি আসলে দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আসসালামু আলাইকুম, গুড মর্নিং Dxn। আসলে Dxn এর সৌন্দর্য এটাই যে আমি বিশ্বের যেখানেই থাকি না কেন, আমি যখন আমার কাজে, যখন আমি আমার দেশের কাজে দেশে আসবো, তখন আমার অ্যাসোসিয়েট আমার জন্য রেডি থাকে। তো এটা আপনি অন্য কোনো ইন্ডাস্ট্রিতে পাবেন না যে আপনি হয়তো কাজ করছেন দেশের বাইরে অনেক টাকা ইনকাম করছেন, কিন্তু এই সম্মানটা আপনি কিন্তু পাচ্ছেন না। সো এই যে এই হ্যাপিনেসটার জন্য আসলে Dxn। সো আপনারা Dxn এর সাথে থাকবেন, এই হ্যাপিনেসটা পাবেন ইনশাআল্লাহ।
জি জি, আমি আমাদের শিলু ম্যাডাম মিস্টার ডায়মন্ড, আজকে তার ডায়মন্ডকে, তার আপলাইনকে ফার্স্ট দেখেছে, ফেসবুকে পরিচয়, মাকসুদ সাহেবের ফেসবুকে পরিচয়, আজকে জাস্ট ফার্স্ট দেখেছে, কিন্তু অনলাইনের মাধ্যমে কাজ করে কিন্তু স্টার ডায়মন্ড কমপ্লিট করেছে। সো ওনার কাছে কেমন লাগছে আজকে এয়ারপোর্টে এসে?
আসসালামু আলাইকুম।
জোরে বলেন।
আজকে আমার অত্যন্ত খুশি লাগছে যে আমার আপলাইন আজকে উনি দেশের বাইরে থেকে আমাকে জয়েন করাইছিলেন। আজকে ওনার সাথে দেখা হয়ে আমার খুবই আনন্দ লাগছে এবং ওনাকে রিসিভ করার জন্য আমি নেত্রকোনা থেকে আসছি। আমার সাথে আরো দুজন আসছে নেত্রকোনা থেকে। তো আর সকলেই সব স্যারের সাথে দেখা হয়ে অনেক আনন্দ লাগছে। আসসালামু আলাইকুম।
জি, thank you, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আছেন আরিফ ভাই। আরিফ ভাই আপনার অনেক ছোটবেলার বন্ধু, সো বন্ধুকে কাছে পেয়ে আসলে কেমন লাগছে একটু বলবেন?
জি, জি, ধন্যবাদ আপনাকে। আসলে এটা অনুভূতিতে প্রকাশ করার মতো নাই। এক হচ্ছে আমরা ছোটবেলার বন্ধু, অনেকদিন পর দেশের বাইরে থেকে আসছে। আর সেকেন্ড যে পরিচয়টা হচ্ছে Dxn এর, ও হচ্ছে আমার আপলাইন এবং ওর কার্যক্রমের সহযোগিতার মাধ্যমে Dxn কে অনেক আগে যাচ্ছে এবং ভালো কিছু প্রত্যাশা নিয়ে আজকে আমরা সবাই একত্রিত হয়ে ওকে রিসিভ করতে আসছি। আমরা তার সুন্দরভাবে তাকে রিসিভ করব এবং ভবিষ্যতে যাতে আমরা আরো ভালো কিছু করতে পারি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমাদের সাথে আছেন আলমগীর ভাই, brand new coming star diamond এই মাসে ইনশাল্লাহ ওনার যে কমিটমেন্ট, উনি ইনশাল্লাহ সেটা বাস্তবায়ন করবেন। ওনার ডায়মন্ড, ওনার আপলাইনকে উনি সেটা উপহার দিবেন, এটা বিশ্বাস করি। সো আজকে ওনার আপলাইনকে পেয়ে কেমন লাগছে স্যার?
আসসালামু আলাইকুম, good morning Dxn, very good morning everyone.
আসলে আমি আবেগে আপ্লুত যে আমাদের brand new executive star diamond আমাদের মাকসুদ সরকার লিডার, যিনি সিঙ্গাপুর থেকেও আমাদেরকে সর্বক্ষণ আমাদেরকে গাইডলাইন করে গিয়েছেন এবং আমাদেরকে উনি ওনার সর্বস্ব দিয়ে, আমার সর্বশক্তি দিয়ে আমাদেরকে এত দূর নিয়ে আসছেন, ওনার প্রতি আমরা সকলে কৃতজ্ঞ। এবং উনি ওনার, আশা করছি উনি ওনার যোগ্যতম পদে অতি দ্রুত উনি এস্টাবলিশ করবেন, সে আশাবাদ ব্যক্ত করছি এবং ওনাকে পেয়ে আমরা সকলে অত্যন্ত খুশি।
জি, thank you, অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের যিনি আমাদের সবারই প্রিয় মানুষ, যাকে রিসিভ করার জন্য বরণ করতে আমরা এসেছি, আমরা তার অনুভূতি শুনবো কেমন লাগছে আজকে তার অ্যাসোসিয়েট এবং তার লিডার এবং তার প্রাণের কোম্পানি DXN এর সকল লিডাররা তাকে বরণ করে নিচ্ছে। সো আসলে কেমন লাগছে একটু আমরা তার থেকে শুনতে চাই। তাকে একটা করতালি দিয়ে বরণ করি আমরা, প্লিজ।
আসসালামু আলাইকুম, good morning DXN, good morning DXN, good morning everyone. আসলে আমি 12 বছর যাবত প্রবাস জীবনে, কিন্তু দেশে আরও 4-5 বার আসছি, এভাবে ফুল দিয়ে কোনোদিনও আমি বরণ করে নিতে পারিনি। কিন্তু আজকে আমার কাছে অনেক আনন্দ লাগতেছে যে আমার ফেসবুকের সাথে পরিচয় আমার আপলাইন, উনি আমাকে জয়েন করেছে এবং আমার সাথে ফেসবুকে পরিচয় আমার ম্যাডাম, ওনাকে আমি, আমার বড় বোন, ওনাকেও আমি ডায়মন্ড বানাইছি। তো সেক্ষেত্রে আমি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। তো আমার কাছে অনেক আনন্দ লাগতেছে এই জন্য যে আমি যদি DXN business না করতাম তাহলে এই সম্মানটা আমি পাইতাম না। কারণ আগের মতোই আমাকে আমার ফ্যামিলি রিসিভ করে নিয়ে যেত। ম্যাডাম আসে নেত্রকোনা থেকে, আমাদের লিডার আসে ফেনী থেকে, আমাদের লিডার আসে চুয়াডাঙ্গা থেকে, আমাদের লিডার আসে কুমিল্লা থেকে, আমাদের লিডার আসে ব্রাহ্মণবাড়িয়া থেকে। তাদের সাথে কিন্তু আমার আজকেই প্রথম দেখা জীবনে, অতীতে কখনো দেখা হয়নি, একমাত্র এই দুই লিডারের সাথে দেখা হয়েছিল। ওনার সাথে আমার পরিচয় ফেসবুকে, ফেসবুকের মাধ্যমে জবের পাশাপাশি আমি একটা ফিউচারে আমার সন্তানকে একটা ফিউচার কিছু দিয়ে যেতে চাই, যার কারণে আমি DXN বিজনেসটা শুরু করি।
আমার দিকে যাও।
কারণ আমি DXN বিজনেসটা শুরু করার আগে যে অবসর সময়টুকু পাইতাম, ওই সময়টুকু আমি ইউটিউব, ফেসবুক থেকে নষ্ট করতাম। এখন ওই সময়টা নষ্ট না করে আমি DXN invest করি, DXN লিডারদের সাথে যোগাযোগ করি এবং আপনাদের সাথে যোগাযোগ করি। আমার আপলাইন কন্টিনিউ আমার সাথে যোগাযোগ করি, দৈনিক 3 থেকে 4 বার আমার সাথে কথা হয়। আমার প্রত্যেক অ্যাসোসিয়েটের সাথে আমার দৈনিক 3 থেকে 4 বার কথা হয়। যে সময়টা আমি ফেসবুক এবং ইউটিউবে ইনভেস্ট করতাম, ফালতু সময়, সময় নষ্ট হইতো, আমার এমবি নষ্ট হইতো, আমার ব্রেন ক্ষতি হইতো, চোখের ক্ষতি হইতো। এখন ওই সময়টা আমার ফিউচার করার জন্য DXN বিজনেসটা করতেছি। আমি DXN বিজনেসটা করতেছি। আসুন, আপনারাও আসুন, আমরা সকলে একত্রে DXN একই ফ্যামিলির হই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বুঝতে পারছেন, আগামীতে আপনার পালা আপনাকে বরণ করে নেওয়ার জন্য। আপনি যে কোনো দেশ থেকে, Dubai, Qatar, Saudi, Malaysia, America, USA, Canada, যে কোনো দেশ থেকে আসবেন, আমরা আপনাকে বরণ করে নিব। অ্যাজ এ ডায়মন্ড হিসেবে আপনাকে অ্যাটেন্ড করতে হবে। Good morning DXN.